একটা সময় ভারত পেঁয়াজ রপ্তানি বন্ধ করলে বড়সড় বিপদে পড়ত বাংলাদেশ। আর এখন বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি করতে না পারলে ভারতের ব্যবসায়ীদের রাস্তায় নামতে হচ্ছে, কোনো মানুষের নয়। ভারতে এখন পেঁয়াজের শেষকৃত্যের আয়োজন চলছে। ২০২৫ সালে বাংলাদেশের পেঁয়াজের রেকর্ড পরিমাণ উৎপাদনের কারণে ভারতীয় ব্যবসায়ীরা চড়া দামে রপ্তানি করতে না পেরে কার্যত পথে বসে আছেন। কেজি ২ রুপিতেও কেউ পেঁয়াজ কিনছে না দেশটিতে। সে হতাশা ও রাগ ক্ষোভ থেকেই অভিনব এই প্রতিবাদ। সম্প্রতি মধ্যপ্রদেশে কৃষকরা ঘটা করে এই আয়োজন করেছেন পেঁয়াজের প্রতীকী শেষকৃত্যের। ভারতের গণমাধ্যম ইকোনমিক্স টাইম জানিয়েছে, বাংলাদেশ আগে ভারতের মোট পেঁয়াজের রপ্তানির প্রায় এক তৃতীয়াংশ কিনত। এবার দীর্ঘদিন সেই দরজা বন্ধ ছিল, ফলে ভারতের ব্যবসায়ীদের ১,০০০ কোটি টাকার বেশি ক্ষতি হয়েছে। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশের উৎপাদন ক্ষমতা বেড়ে যাওয়ায় কৃষকদের স্বার্থে আমদানি বন্ধ রাখা হয়েছে। ফলে ভারতের পাইকারি বাজারে পৌঁছে গেছে বিশাল পরিমাণ পেঁয়াজ। ভারতীয় ব্যবসায়ী সংগঠনগুলোর দাবি, রপ্তানি বন্ধ থাকাই এ সংকটের মূল কারণ। অন্যদিকে বাংলাদেশের কৃষকরা এখন অনেকটা নিশ্চিন্ত যে দেশীয় উৎপাদনেই অভ্যন্তরীণ চাহিদা মিটিয়ে বাজার স্থিতিশীল রাখা হচ্ছে। অতীতে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি বড় পেঁয়াজ আমদানিকারক দেশ ছিল, আর এই চাহিদার সবচেয়ে বড় উৎস বহু বছর ধরেই ভারত। ভারতের মহারাষ্ট্র, গুজরাট, মধ্যপ্রদেশ এসব অঞ্চল থেকে বাংলাদেশে পেঁয়াজ আসত। তাই বাংলাদেশের বাজার তাদের জন্য শুধু বাণিজ্যিক নয়, বরং উৎপাদনের স্থিতিশীল প্রবাহ ধরে রাখার অন্যতম ভরসা। কিন্তু যখন এই রপ্তানি প্রক্রিয়া বন্ধ হয়, তখন সবচেয়ে বড় ধাক্কা লাগে ভারতীয় রপ্তানিকারকদের। কারণ বাংলাদেশে পাঠানোর জন্য যে বিপুল পরিমাণ পেঁয়াজ সংগ্রহ, বাছাই, প্যাকিং ও লজিস্টিক প্রস্তুতি তারা আগে সম্পন্ন করে। রপ্তানি বন্ধ হয়ে গেলে সব প্রক্রিয়াই ক্ষতিতে রূপ নেয়। রপ্তানি বন্ধের পর তাদের বহন করতে হয় ট্রাক ভাড়া, কোল্ড স্টোরেজ, বন্দর চার্জ, সব মিলিয়ে কোটি কোটি রুপির অতিরিক্ত খরচ। শুধু তাই নয়, রপ্তানি বন্ধ হয়ে গেলে বাংলাদেশি আমদানিকারকেরা আগের অর্ডার বাতিল করে দেয়। ফলে একটি চলমান বাণিজ্য চক্র আকস্মিকভাবে থেমে যায়। দীর্ঘমেয়াদে এ ধরনের অনিশ্চয়তা ভারতীয় রপ্তানিকারকদের বিশ্বাসযোগ্যতা কমিয়ে দেয় এবং তাদের ব্যাংক লোন বা লাইন অফ ক্রেডিটেও চাপ সৃষ্টি করে। রপ্তানি বন্ধের সিদ্ধান্ত ভারতের কৃষকদের জন্যেও আরও বড় আঘাত হয়ে আসে। বাংলাদেশে যখন রপ্তানি হয় না, তখন পুরো সরবরাহ ভারতের অভ্যন্তরীণ বাজারেই থেকে যায়। এতে স্থানীয় বাজারেও অফুরন্ত সরবরাহ তৈরি হয় এবং দাম দ্রুত পড়ে যায়। কৃষক যে পেঁয়াজ উৎপাদন করেছে ১২ থেকে ১৬ টাকা কেজি খরচে, সে পেঁয়াজ অনেক সময় ৬ থেকে ৮ টাকায়ও বিক্রি করতে পারে না। এর ফলে তাদের উৎপাদন খরচই উঠে আসে না। দাম পড়ে যাওয়ায় তারা পরবর্তী মৌসুমে উৎপাদন কমিয়ে দিতে বাধ্য হবে, যা ভারতের সামগ্রিক কৃষি কাঠামোতে অনিশ্চয়তার সৃষ্টি করে। অন্যদিকে ভারত পেঁয়াজ রপ্তানি বন্ধ করলে বাংলাদেশের কৃষকদের জন্য এটি একটি সুযোগ হয়ে আসে। সাম্প্রতিক অতীতে সেটাই স্পষ্ট হয়ে গেছে। বাংলাদেশের বাজারে ভারত পেঁয়াজ না ঢুকালে স্বাভাবিকভাবেই দাম বাড়ে, আর বাড়তি এ চাহিদা পূরণ করতে এগিয়ে আসে স্থানীয় কৃষকেরা। দেশীয় পেঁয়াজ, যেটি সাধারণ পরিস্থিতিতে ভারতীয় পেঁয়াজের সঙ্গে দাম প্রতিযোগিতায় টিকে থাকতে পারে না, সেগুলোর দাম তখন ৩০ থেকে ৫০% পর্যন্ত বেড়ে যায়। ফলে বাংলাদেশের কৃষকের আয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। এতে তারা উৎপাদনের ক্ষেত্রে আরও বেশি উৎসাহ পায়। বাজার নিয়ন্ত্রণে রপ্তানির উপর নির্ভরতা কমালে দেশি কৃষকদের উৎপাদনও লাভজনক হয়ে ওঠে। অনেক কৃষক পরবর্তী মৌসুমে চাষের পরিমাণ বাড়িয়ে দেন, কারণ ভারতীয় পেঁয়াজ না থাকলে দেশীয় পণ্যের জন্য বড় বাজার তৈরি হয়। সব মিলিয়ে ভারতের পেঁয়াজ রপ্তানি বন্ধ হওয়া অতীতে বাংলাদেশের জন্য বড়সড় ধাক্কা হয়ে আসলেও বর্তমানে সেটা সুযোগ হিসেবে আবির্ভূত হয়েছে। বিগত সময়গুলোতে বাজারে ভারতীয় পেঁয়াজের আগ্রাসনে কোণঠাসা থাকত দেশি জাতের পেঁয়াজ। কখনো দামের কারণে, কখনো মান, আবার কখনো সংকটকালে সরবরাহের কারণে ছুরি ঘোরাতো ভারতের পেঁয়াজ। তবে বর্তমান চিত্র ভিন্ন। এখন বাজার দখল করেছে দেশি নানা জাতের পেঁয়াজ। তাই ভারতের সঙ্গে পেঁয়াজ নিয়ে অদৃশ্য লড়াই বাংলাদেশ বেশি লাভবান হচ্ছে।